হামজা লাম জবর।
হামজা লাম জবর আল।
লাম জবর।
লা।
আল্লাহ।
আল্লাহ।
জালিয়াজের।
জি।
আল্লাজি।
আল্লাজি।
এখানে একটা পড়া আছে, এদিকে এদিকে তাকাও। তুমি যদি এইখানে অক্ফ না করে মিলাইয়ে পড়ো, তখন কিন্তু আল্লাজি হবে না। এখানে এই যে নুন যে নিয়ে আছে না, এই নুন জের নি, এটা উচ্চারণ হবে, তখন নীল্লাজি পড়তে হবে এভাবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিনিল্লাজি, এভাবে, ঠিক আছে? যেহেতু আমরা অক্ফ করছি, এই জন্য এখানে আল্লাজি পড়ব। জিম জবর।
যা।
মিম জবর।
মা।
আইন জবর।
আ।
কি হলো?
জামা আ।
মিম আলিফ জবর।
মা।
লাম ওয়াও জবর।
লাউ।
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 মা লাউ।
মা লাউ।
ওয়াও জবর।
ওয়া।
আইন দাল জবর।
আদ।
দাল জবর।
দা।
দাল হা জবর।
দা।
আদ্দাদা।
আদ্দাদা।
الذي جمع مالا وعدده।
আল্লাযী জামাআ মালাউ আদাদ।
وعدده।
ওয়াদ্দাদা।
وعدده।
ওয়াদ্দাদা।
الذي جمع مالا وعدده।
আল্লাযী জামা মাল।
جمع।
জামাআ।
مالا।
মালাউ।
وعدده।
ওয়াদ্দাদা।
وعدده।
ওয়াদ্দাদা।